বিসমিল্লাহির রহমানির রহিম। ARIT লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমাদেরকে ফলো করেন বা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন হচ্ছে আমরা কোনো ধরনের প্যানেল সার্ভিস দেই না। তারপরে অনেকে ইনবক্স করেন আমাদের বুস্টের মাধ্যমে, যারা আমাদেরকে দেখতে পান তারা ইনবক্স করেন যে আমরা কী ধরনের ফলোয়ার দিই। আসলে এই বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও আছে অলরেডি, তারপরেও ভিডিও করতে হচ্ছে কারণ নতুনদের জন্য এই ভিডিওগুলো করতে হচ্ছে। তো যারা আমাদের পেজ ফলো করেন কাইন্ডলি একটু সাড়া দিবেন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো এখানে মেইন যেটা কোশ্চেন সেটা নিয়েই লাইভে আসছে। মেইন টপিকস হচ্ছে আমরা রিয়েল ফলোয়ার দেই কিনা, আর ওয়াচ টাইমের ব্যাপারে আমরা বলছি যে আমরা কোনো ধরনের ওয়াচ টাইম দেই না। আপনারা যদি নিজ দায়িত্বে নেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমি নিজ থেকে কখনো ওয়াচ টাইম নেওয়ার জন্য কাউকে উদ্বুদ্ধ করি না, কারণ ওয়াচ টাইম নিতে গেলে অনেক সমস্যা। যেহেতু আমি মনিটাইজেশন বুস্ট প্রমোট